আবারও নতুন করে সন্দেশখালীতে বিক্ষোভে সামিল গ্রামবাসী। শুক্রবার জাতীয় মানবাধিকার কমিশনের প্রতিনিধি দল পৌঁছেছে সন্দেশখালীতে, আর সেই সফরের মধ্যেই উত্তেজনা। শাহজাহান শেখের অনুগামীর মাছের ভেড়ির আলাঘর পুড়িয়ে দিলেন গ্রামবাসীরা। বৃহস্পতিবার শাহজাহানের ভাই শেখ সিরাজ উদ্দিনের মাছের ভেড়ির আলাঘর জ্বালিয়ে দেওয়া হয়েছিল। শুক্রবারও সেই ঘটনার পুনরাবৃত্তি। এবার কাছারি এলাকায় শাহজাহানের অনুগামী বলে পরিচিত তোয়েব মোল্লার মাছের ভেড়ির আলাঘর পুড়িয়ে দিল গ্রামবাসীরা। স্থানীয়দের বক্তব্য, তৈয়ব এলাকার মানুষের জমি দখল করে মাছের ভেড়ি করেছিলেন, কাউকে কোনো টাকা পয়সা দেননি, চাইতে গেলে হুমকি দিতেন।
অসুস্থ মানুষ, আমার নামে ঘর এসেছিল, খাদকের ঘর এসেছিল, আমাদের দেশে কয়েকজনের ঘর এসেছিল। কিছু কিছু লোককে ঘর দুয়ার ওরা দেয় না, ওর নাম কেটে দিয়েছে। বুঝতে পারছেন স্যার? টাকা আবার টাকা তোলা হয়ে গেছে, টাকা তোলা হয়ে গেছে। দিয়ে ওরা আমাদের বিভ্রান্ত জমি জায়গা সব লুটপাট করে দিয়েছে। ওরা কিছু আমাদের রাখতে না, মেয়েদের নির্যাতন সব কিছু করেছে স্যার। ওরা সব কিছু করেছে। ওই আমাদের শ্যামবাবু, হয়তো অজিত মাইতি, এরা TMC party, TMC party, TMC, TMC সাধারণ লোক, শেখ সাধারণ লোক, শেখ সাধারণ লোক, তাপস আড়ি, হলধর আড়ি, এরা সব আমাদের আগুন ধরেছে, টিএমসি লোক আগুন ধরেছে, টিএমসি লোক অজিত মাইতি আগুন ধরেছে, আগুন ধরে দিয়েছে, আগুন ধরেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগুন ধরেছে।
অজিত মাইতি তার দল বল নিয়ে এক্ষুনি আগুন জ্বালিয়ে গিয়েছে।
এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনার মধ্যেই সন্দেশখালী পৌঁছেছে জাতীয় মানবাধিকার কমিশনের প্রতিনিধি দল। বাড়ি বাড়ি ঘুরে স্থানীয়দের সঙ্গে কথা বলছেন কমিশনের সদস্যরা। সন্দেশখালীর ঘটনা নিয়ে দুদিন আগেই বিবৃতি দিয়েছিল মানবাধিকার কমিশন। শীঘ্রই যে তারা এই দ্বীপ এলাকায় আসবে তাও জানানো হয়েছিল, আর সে মতোই শুক্রবার এলো এই কেন্দ্রীয় কমিশন। সংবাদ মাধ্যমের রিপোর্টে সন্দেশখালীতে মানবাধিকার লঙ্ঘনে যে সমস্ত অভিযোগ উঠেছে তার ভিত্তিতে পদক্ষেপ করতে শুরু করেছে মানবাধিকার কমিশন। তাদের বক্তব্য, সন্দেশখালীতে মহিলা, শিশু এবং বয়স্কদের নিরাপত্তা বিঘ্নিত হওয়ার খবর তারা সংবাদ মাধ্যম থেকে জানতে পেরেছে। দিনের পর দিন যেখানে মহিলাদের উপর নির্যাতন এবং যৌন নিগ্রহের ঘটনা ঘটছে, এলাকার মানুষরা এই নিয়ে বারংবার অভিযোগ করলেও স্থানীয় প্রশাসন অভিযুক্তদের বিরুদ্ধে কোনো আইনে পদক্ষেপ করেননি। আর এই সবই তারা বিভিন্ন সংবাদ মাধ্যমের রিপোর্ট থেকে জানতে পারছে। তার ভিত্তিতেই রাজ্যের ডিজি রাজীব কুমার এবং মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকাকেও নোটিশ ধরিয়েছেন তারা। 4 সপ্তাহের মধ্যেই জবাব তলব করা হয়েছে। High news network.